বন্ধুরা, আমি রুমি, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা, আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে, আমার পাশে থাকার জন্যে। তো আমি এই গরমে আগে একটা রেসিপি দেখিয়েছি আপনাদের, নিরামিষ ডুমুর রান্না। তো আজকে আমি আগের ভিডিওতে বলেছি হাফটা আমি রেখে দিয়েছি। তো যেহেতু আমার এই ভিডিওগুলো করা রয়েছে, এটা আমার আগের নিরামিষ ডুমুর রান্নার রেসিপির থেকেই আপনাদের কাছে শেয়ার করছি। কারণ এই গরমে আমি ভুলেই গেছিলাম যে আপনাদের সঙ্গে এই রেসিপিটা আমি শেয়ার করব। তো হট করে মনে পড়ল যে মাছ দিয়ে তো অনেকে ডুমুর খায় না, এই রেসিপিটাও শেয়ার করি, আপনাদের জানা থাকবে। যারা নতুন অনেকেই এই রান্নাটা জানে না। তো ডুমুরগুলো এইভাবে কেটে নিচ্ছি, যেহেতু ডুমুরগুলো একটু বতি বতি হয়ে গেছে। তো দেখুন ভালো করে লক্ষ্য করে পাশ পাশ দিয়ে এরকম ডুমুরের ছালটা নিতে হবে আর কি, ভিতরে বীজ শ্বাসটা ফেলে দিতে হবে। তো সুন্দর করে ধুয়ে ঝাঁঝরিতে দিয়ে একটু ডলে নিয়েছি, যেহেতু বুনো সবজি, পাখি অনেক কিছুই বসে, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটু একটু বীজ দেখতে পাচ্ছেন, সেটায় কোনো অসুবিধা হবে না। তো চলুন, আমি আগের ভিডিওতে বলেছি এইসব খাবার খেতে গেলে একটু তেল বেশি লাগে, 3-4 চামচ তেল দিয়ে দিয়েছি। আর এখানে আছে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর কটা ধনে বাটা আছে। তো মিক্সিতেই আমি পেস্ট করে নিয়েছি। আমি আপনাদের বলে থাকি আমি একটু বেশি বেশি করে করে নিই, কারণ প্রত্যেকটা রান্নাতেই যাই করি না কেন বন্ধুরা, একটু আদা বাটা জিরে বাটা না দিলে ভালো লাগে না। তো সেই রকম আদা জিরে কাঁচা লঙ্কা ধনে থাকে, ধনে মাঝে মাঝে দিই না, কিন্তু আদা জিরে লঙ্কাটা থাকেই। তো কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, বসিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিয়েছি একটু জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি 3-4টে। আপনাদের বাড়িতে যেমন মানুষজন আছে, যেমন রান্না করতে হবে যে পরিমাণ, সেইভাবেই আপনারা রান্না করবেন। তো দিয়ে দিলাম আদা জিরে ধনে কাঁচা লঙ্কার পেস্ট। তো ভালো করে নাড়াচাড়া করে হাই ফ্লেমে দাঁড়িয়ে সুন্দর করে ভেজে নেব। ডুমুরটাও ছেড়ে দিয়েছি। ডুমুর আমি কিন্তু ভাপিয়েও নিইনি, ভাপিয়ে নিলে টেস্ট ভালো হয় না, কালারটাও ভালো আসে না বন্ধুরা। আমি তো আমার মতন এইভাবে করি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি এই কারণেই, কালারটা যাতে একটু ভালো আসে। আগে তো দর্শনধারী, তারপরে গুণ বিচারি। তো আর যদি দর্শন গুণ দুটোই যদি থাকে তাহলে থেমে থাকার তো কথাই নয়, সবাই বলবে আর একটু দাও, আর একটু দাও।
তাহলে এই ডুমুরের রূপ গুণ দুটোই থাকবে শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে পরে বন্ধুরা। তো আমি কিন্তু টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 3-4টে, যেহেতু শুকনো লঙ্কাটা একটু কমই ব্যবহার করেছি। আর দেখুন মাছগুলো আমি কই মাছগুলো আমি ভেজে নিয়েছি। আপনাদের কাছে বললাম আগেই যে এই রেসিপিটা আমি আপনাদের কাছে যে আপলোড করব, আপনাদের দেখাবো, আমার খেয়াল ছিল না, তো ফট করে আমার মনে পড়েছে। তো অনেক কিছু ওই জন্যে দেখাতে বাকি রয়ে গেছে। তো টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো তিনটে, জল ঢেলে দিলাম পরিমাণ মতন। মাছ ভাজাগুলো কই মাছ দিয়ে আমি করছি, আপনারা বান মাছ, চিংড়ি মাছ, যে যে মাছ খান সব কিছু দিয়েই খেতে পারেন। তো কই মাছ দিয়ে আমি রান্না করছি, বান মাছ দিয়েও রান্না করেছি আগে, খুব টেস্ট হয়। আর সত্যি কথা বলতে কইয়ে আগের কই মাছও নেই, আগের বান মাছও নেই। তো আর এই গরমে তো মানুষের কাছ থেকে টেস্ট, মুখের থেকে টেস্ট উড়ে গেছে। তবু একটা পাতলা ভালো সবজি। দেখুন একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। আমি ঘি আর দিলাম না, যেহেতু মাছ দিয়ে রান্না করছি। তো একটু অল্প গামাখা গামাখা ঝোল করে আমি কিন্তু নামিয়ে নিলাম। আমার রান্নাটা কমপ্লিট। দুপুরবেলার পাতে মেইন পদে যদি এই রান্নাটা থাকে বন্ধুরা, মন্দ হয় না, সবাই ভালো খাবে। একটু কুটে নিতে ডুমুরটা কষ্টই হয় সবার, তা কষ্ট না করলে তো আর কেষ্ট মিলবে না। তো আপনাদের সঙ্গে শেয়ার করে আমার ভালো লাগছে, কারণ আমারও অনেক কিছু অজানা, আমি ইউটিউব থেকে সেগুলো দেখি, শিখি। তো আমি এটা শাশুড়ির কাছ থেকে শিখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে হালকা তরি তরকারি খাবেন, ডাক্তারদের কথা মতন সবাই চলবেন। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।